হ্যালো বন্ধুরা, এগুলোকে বলে মতি চাপলা। এমনি তো চাপলা মাছ খেয়েছো, এটা হচ্ছে মতি চাপলা। বেশ সুন্দর ইলিশ মাছের মতন সেন্ট হয়। তো আমি ওটাকে নুন হলুদ দিয়ে মেখে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে ধুন্দুল, আলু আর পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর সবজি দিয়ে হলুদ লবণ দিয়ে এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপর একটু ঝোল দিয়ে দিব আর উপর থেকে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো ফুটে আসলেই হয়ে যাবে আমার মতি চাপলার চচ্চড়ি। তো খেতে খুবই ভালো হয়েছিল, তোমরাও বানিয়ে খাবে। তোমরা কি মাছ বলে থাকো আমি জানি না, আমরা এগুলা মতি চাপলা বলি। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। নেক্সটে আবার একটা ভিডিও নিয়ে আসব, অনেক ভিডিও আছে আমার কাছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।